বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। আজ আরও একটা রেসিপি নিয়ে এসেছি। আজ রান্না করব ব্রয়লার মুরগি। ব্রয়লার মুরগি রান্না আমরা চুলায় একটা একটা মশলা দিয়ে কষিয়ে করি। আজ সব বাটা মশলা দিয়ে মাখিয়ে রান্না করব। প্রথমে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়েছি লবণ, দিচ্ছি জিরা বাটা, দিয়েছি মরিচ বাটা, দিয়ে দিচ্ছি হলুদ বাটা, আর এগুলি সব গোটা মশলা দিয়েছি, গরম মশলাগুলা, রসুন বাটা, আদা বাটা। এখানে আমি দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো আমি বাটা দেইনি, তবুও কিন্তু গলে যাবে। গরম মশলার মধ্যে দিয়েছি বড় এলাচ একটা, ছোট এলাচ দুইটা, লং, স্টার চার ভাগের এক ভাগ, তিনটা কাবাব চিনি, তিনটা লং, সব কিছু দিয়ে এখন আমি একটু মশলাগুলো ভালো করে মাখিয়ে তারপরে মাংসগুলো দিয়ে মেখে কিছুক্ষণ রেস্টে রেখে দিয়েছি। এরপরে চুলা জ্বালিয়ে দিয়েছি। আমি একটুও পানি ব্যবহার করব না, একেবারে হাত ধুয়ে পর্যন্ত একটুও পানি দিইনি। সত্যি কাঁচা গরম মশলা যখন একটু গরম হয়ে উঠে কষিয়ে আসে, তখন যে গ্রানটা বের হয় ঢাকনা উল্টাইলে, আসলে এটা সুন্দর একটা গ্রান, এতটাই ভালো লাগে আমার এই গ্রানটা নিতে। এভাবে আমি রান্না করব, একেবারে আঁচ কমিয়ে রান্না করব। মাংসর মধ্যে সব কিছু ঢুকে মাংসগুলা খেতে এতই ভালো লাগবে। আমরা তো সব সময় মশলা কষিয়ে রান্না করি বা মাংসটা ভেজে ফেলি, কাঁচা মাংস তার উপরে হাতে মাখিয়ে রান্না করতেছি আজকের চিকেনটা। এভাবে রান্না করলেও ঘরোয়া পরিবেশে যখন আমরা নিজেদের জন্য রান্না করি, এভাবে রান্না করলেও খেতে ভীষণ ভালো লাগে। দিয়ে দিয়েছি তিন চারটা কাঁচামরিচ, ফ্রিজে ডিপে রেখে রেখেছিলাম কাঁচামরিচগুলো, সেজন্য একটু কালার ফ্রেশ না। একটু কিছুক্ষণ পর পর একটু একটু করে নেড়ে দিব। সম্পূর্ণ মশলার পানি যতটুকু বের হয়েছে বা চিকেন থেকে যে পানি বের হয়েছে ওই পানির উপরে আমি কোনো পানি দিব না। আর চুলার আঁচটা একেবারে কমিয়ে রেখে প্রথমে একটু বাড়িয়ে রেখেছি, যখন মাংসগুলো ভালো করে কষিয়ে গিয়েছে এরপরে একেবারে আঁচ কমিয়ে দিয়ে গেছি। দেখেন কতটা আঠালো হয়েছে, মশলাগুলা মাংসের সাথে একেবারে গায়ের সাথে লেগে গিয়েছে, দেখতে ভীষণ ভালো লাগতেছে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি।